বাঁকুড়ায় ছড়াচ্ছে দূষণ, দূষণ ছড়াচ্ছে পানীয় জলের পুকুরে। অভিযোগ, বাঁকুড়ায় দূষণ ছড়াচ্ছে, দূষণ ছড়াচ্ছে পানীয় জলের পুকুরে। অভিযোগ, কারখানার ছাই মিশছে পুকুরে। অবিলম্বে কারখানা বন্ধের দাবি স্থানীয় বাসিন্দাদের। বাঁকুড়ায় দূষণ ছড়াচ্ছে পানীয় জলের পুকুরে, কারখানার ছাই মিশছে, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অবিলম্বে কারখানা বন্ধের দাবি জানাচ্ছেন তারা। বাঁকুড়ায় পানীয় জলের পুকুরে কারখানার ছাই মিশছে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের, যার ফলে দূষণ ছড়াচ্ছে। অবিলম্বে কারখানা বন্ধের দাবি স্থানীয়দের। বাঁকুড়ায় দূষণ ছড়াচ্ছে পানীয় জলের পুকুরে, ছাই মিশছে কারখানার, অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে কারখানা বন্ধের দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়ায় পানীয় জলের পুকুরে দূষণ ছড়াচ্ছে, কারখানার ছাই মিশছে পুকুরে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, কারখানার থেকে ছাই মিশছে পানীয় জলের পুকুরে, অবিলম্বে কারখানা বন্ধের দাবি স্থানীয়দের। একেবারে ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ। স্বরূপ, বাঁকুড়ায় পানীয় জলের পুকুর, সেখানে কারখানার থেকে ছাই মিশছে, এমনটা অভিযোগ করছেন স্থানীয়রা, কি দাবি জানাচ্ছেন তারা? আরো একবার চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি স্বরূপ। স্বরূপ, বাঁকুড়ার একেবারে ঘটনাস্থল থেকে তুমি রয়েছো, যে পুকুর যেখান থেকে পানীয় জল নেওয়া হয়, কি অভিযোগ উঠছে স্থানীয় বাসিন্দা, তারা কি অভিযোগ করছেন?
দেখো বৃষ্টি, একদম বাঁকুড়ার যে শহর থানা একটা বেলবনি রয়েছে, সেই বেলবনিতে একটা পানীয় জলের পুকুর রয়েছে। সেখান থেকে বেশ কয়েকটি গ্রামের মানুষজন তারা কিন্তু সেই পানীয় জলের পুকুর থেকে জল পান করেন। কারণ সেটা তারা আজ দীর্ঘ কয়েক দশক ধরে সেখান থেকে পানীয় জল পান করে আসছে, ঘরে কল থাকলেও। এবং তাই তাদের এখানে বিক্ষোভ, কারণ এখানে একটা ফ্লাই অ্যাশের কারখানা আছে, সেই কারখানা হলে দূষিত হতে পারে, এমনই অভিযোগে কিন্তু সেখানে বিক্ষোভ। কেন দিদি আজকে আপনারা এই বিক্ষোভে নেমেছেন? কেন নেমেছেন বিক্ষোভে আজকে?
এই বিক্ষোভে না নামলে এটা বন্ধ করতে হবে, আর বন্ধ না করলে মানুষের জলটা খাওয়াটা খুবই অসুবিধা হবে। এই জলটা বাস করে খুবই খারাপ হবে।
দেখো আরো মানুষজন রয়েছে, আমি তাদের কাছে যাবো। দাদা, আজকে কেন এই বিক্ষোভের মুখে বিক্ষোভ করছেন?
বিক্ষোভ বলতে আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য বেলবনি গ্রামে ঠাকুর পুকুর, সেই ঠাকুর পুকুর আজকে দূষণ মুক্ত রাখার জন্য আমাদের এই আন্দোলন। এখানে একটা ফাই ইটের কারখানা হচ্ছে, এমনিতেই তো রাস্তা ধুলোবালিতে পলিউশন হচ্ছে, যেটুকু রক্ষা আছে সেটুকু আরো মানে বরকরার রাখতে চাই।
কল আছে, তাও কেন পানীয় জল পুকুর থেকে পান করেন?
সেই জল আমরা স্থায়ীভাবে পাই না, গ্রীষ্মকাল আসলে জল টাইমের কোনো ঠিক নেই, জল আসে কখনো সকালে আসে, কোনোদিন রাত্রি আসে। তাহলে জল না খেয়ে কি মানুষ থাকবে? জলকে তো পান করতেই হবে। সেই কারণে আমরা যাতে চিরস্থায়ীভাবে জলটা পাই এবং দূষণমুক্ত জল পাই, তার জন্য আজকে আন্দোলন।
আচ্ছা, একদম আরেকজন রয়েছে, বলি কাকিমা, কেন আজকে আপনাদের এই বিক্ষোভে নামলেন?
আমাদের পানীয় জল দূষণ হয়ে যাবে, আমাদের এখানে কারখানা হলে এই কারখানাটি বন্ধ করার জন্য আমাদের আন্দোলন।
এই আন্দোলন, এই আন্দোলন চলবে আপনাদের?
হ্যাঁ, কারখানা বন্ধ না হলে আমাদের চলবে, আর কিছু করা যাবে না।
কেন আরো কয়েকজন রয়েছে, আমি তাদের কাছে যাবো।
আবার।
দাদা, আজকে কেন আন্দোলন নেমেছেন?
স্বরূপ, আরো একটি প্রশ্ন, যে স্থানীয় বাসিন্দারা যারা অভিযোগ জানাচ্ছেন যে কারখানা বন্ধ করতে হবে, তারা কি স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের কাছে গিয়েছিলেন এই অভিযোগ নিয়ে?
হয়েছে তা সত্ত্বেও বর্জ্যবস্তুরা আরম্ভ করছে, তার জন্য আমরা গ্রাম সর্বষোলনা পক্ষ থেকে আন্দোলনে নেমেছি।
একদম দেখো বৃষ্টি, কারণ এই আন্দোলন হচ্ছে কারণ তাদের সেই পুকুর বাঁচাতে হবে, সেই কারণে কিন্তু তাদের এই আন্দোলন। যদি এই কারখানা না বন্ধ করে আগামী দিনে কিন্তু তারা আরো বৃহত্তর আন্দোলনে যাবে, এমনই কিন্তু দাবি করছে বৃষ্টি।
কিন্তু স্বরূপ, জনপ্রতিনিধি, প্রশাসন তারা কি করছেন? তাদের কাছে কি তারা গিয়েছিলেন? আর যদি গিয়ে থাকেন তাহলে তাদের বক্তব্য কি?
দেখো বৃষ্টি, এই কারখানা যখন তারা শুরু করেছিল তারা কিন্তু এনওসি দিয়েছে এবং পরবর্তী সময় কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে সেই কারখানা বন্ধের কিন্তু নোটিশও পাঠানো হয়েছে, তারপরে কিন্তু কারখানা শুরু করার কথা ছিল। সেই কথা জানতে পেরে গ্রামবাসীরা তারা কিন্তু এই আন্দোলনে নেমেছে। তারা চায় যে তাদের এই পুকুরে যেন না দূষিত হয়, সেই কারণে এই কারখানা বন্ধ করা হোক। তাহলে জনপ্রতিনিধিরা কেন আগে যখন এই কারখানা হচ্ছিল তখন তারা কেন এই পারমিশন দিয়েছিল, সেটাই সব থেকে বড় প্রশ্ন চিহ্ন। আবার যিনি কারখানা কর্তৃপক্ষের মানুষ লোকজন রয়েছে, আমি তার কাছেও একটু যাবো, ওনার কাছে আমি একটু জেনে নেবার একটু চেষ্টা করবো। উনি এই যে আপনার এই কারখানা, এই কারখানা বন্ধের জন্য গ্রামবাসীরা এসেছে, যার ফলে দূষণ হয়েছে পুকুরে, কেন তাহলে আপনি জেনে শুনে কেন এখানে কারখানা?
ফ্লাইঅ্যাশ ব্রিক্সে দূষণ হয় এই কথাটা আমার জানা নেই। আর দূষণের পারমিশন হয়েছে, এখানে যা যাবতীয় উত্তর দেবে লোকাল পঞ্চায়েতের কাছে যান, কারণ পঞ্চায়েতে পারমিশন দিয়ে করেছি, পঞ্চায়েতের উচিত ছিল এই গ্রামবাসীদেরকে জানানো।
পঞ্চায়েতকে আগে জানেন?
পঞ্চায়েত নিশ্চয়ই জানেনি, আমাকে তো জানায়নি। আর পঞ্চায়েত উপপ্রধান কালকে প্রথমবার আমি শুনি, পঞ্চায়েতের উপপ্রধান প্রথমবার কালকে রাত্রে আমাকে ফোন করেছিল বাইপোস্টে।
কি দিয়ে পারমিশন দিল?
এই যে চিঠি আপনি দেখছেন, এই যে চিঠি বাইপোস্টে আজকে আমার মিসেস রিসিভ করেছে এবং আজকে এসেছি আমি। না কোনো বিডিও থেকে আমাকে না না কোনো অফিসিয়াল নোটিশ আমার কাছে কেউ জানায়নি, কোনো অফিসিয়াল নোটিশ না।
আপনি আগের থেকে আপনাকে জানানো হয়নি, তাহলে কি করবেন এমন অবস্থায়?
আজ দেখুন, আমি আমি এত কিছু এতগুলো গ্রামবাসীর বিপক্ষে আমি কোনোদিন যাব না, কারণ এতগুলো মানুষের ভালোবাসা উপেক্ষা করে আমি কারখানা আমি চালাতে পারবো না।
দেখো, একদম একদম ঠিক যে কারখানা কর্তৃপক্ষ তার দাবি যে গ্রামবাসী গ্রামবাসী যারা রয়েছে তাদের উপেক্ষা করে তিনি কিন্তু আর এই কারখানা চালাবেন না, তিনি কারখানা বন্ধ রাখবেন।
কিন্তু
কিন্তু কেন, কিভাবে এই পারমিশন হলো সেটাই সব থেকে বড় প্রশ্ন চিহ্ন। যেখানে বারংবার গ্রামবাসীরা দাবি করেছে যে তাদের এই পুকুরের সামনে কোনো কারখানা হবে না, তাহলে কোন রহস্য রয়েছে? একের পর এক পারমিশন তিনি পেয়ে গেলেন, সেটাই সব থেকে বড় প্রশ্ন চিহ্ন। বৃষ্টি।
একদমই, এই যে দূষণ ছড়াচ্ছে সেখানে প্রশাসন কি করছে, তারা জানা সত্ত্বেও কেন এই পারমিশন দিয়েছিল, এমনই একাধিক প্রশ্ন উঠছে। ধন্যবাদ স্বরূপ।